আজকের এই ভিডিওটি আমার করা কোনো রকম ইচ্ছে ছিল না, কারণ আপনারা এই ধরনের ক্যাসিং দেখলে ভিডিও আর ভিউ করতে চান না। বাট এই ভিডিওটি কারা বেশি বেশি দেখবে? যাদের দেখা যাচ্ছে একটি অফিসের জন্য দশ পনেরো বিশ পঁচিশ তিরিশটি সেট আপ প্রয়োজন, যে ভাই আমার চিপ বাজেটের মধ্যে আমি একটি ট্রেনিং সেন্টার দিচ্ছি, সেখানে আমার হাতে আছে দুই লাখ তিন লাখ টাকা, আমার পিসির জন্য এখন আমি পার পিসিতে বারো তেরো হাজার টাকার বেশি ইনভেস্ট করতে চাচ্ছি না, কারণ করবেই ব্রাউজিং, করবেই অফিস ওয়ার্ক, এখানে এত আমি ইনভেস্ট করতে চাচ্ছি না, অল্প ইনভেস্ট করতে চাচ্ছি, কোয়ান্টিটি বেশি প্রয়োজন, তাদের জন্য এই ভিডিওটি মূলত। আর অনেকেই আছে যারা আসলে তাদের মতো যে যারা আসলে এখন ইনিশিয়ালি পিসির জন্য এত ইনভেস্ট করতে চাচ্ছে না, বাট একটি Desktop Computer দরকার, কাজকর্ম মোটামুটি করবে, পরবর্তীতে তার কাজের ধরন অনুযায়ী পিসি আপডেট করবে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি চমৎকার হতে চলেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি, আমি মোহাম্মদ মেহেদী হাসান। ভিডিওর প্রথমে কিন্তু আমি বলেছি যে আসলে এই প্যাকেজটি কিন্তু আমরা একটি সেট ট্রেনিং সেন্টারে প্রায় আঠারো পিস দিয়েছি গতকাল। তা আমি ভাবলাম যে এই ধরনের ট্রেনিং সেন্টার বা প্রজেক্ট নিয়ে কিন্তু আমরা অনেক বেশি কাজ করি, যেহেতু অনেক বেশি কাজ করি, যারা আসলে চিপ বাজেটের মধ্যে নতুন প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করতে চায় তাদের জন্য আজকের এই ভিডিওটি যদি আমি প্রেজেন্ট করি তাহলে তারা উপকৃত হবে, নতুন প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করতে পারবে। কারণ এখন বারো তেরো হাজার টাকার মধ্যে নতুন প্রোডাক্ট পাওয়া যায় না বললেই চলে। ভিউয়ার্স, চলুন শুরু করা যাক কী কী কম্পোনেন্ট আছে। তবে তার আগে বলতে চাই, আপনারা যদি আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চান, কিছুক্ষণ পর পরই কিন্তু স্ক্রিনে আমাদের নাম্বার দেখতেছেন। আর আমাদের শোরুমের ঠিকানা New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, level seven, সাতশো তিন, সাতশো চার, সাতশো আঠাশ, সাতশো চল্লিশ। বেসিক্যালি আমাকে আপনারা পাবেন সাতশো আঠাশ, সাতশো চল্লিশ নাম্বার শপে, যেখান থেকে কিন্তু ভিডিওটি হচ্ছে। ভিউয়ার্স, আমরা প্রথমত যে মাদারবোর্ডটি দেখাতে চাই, মাদারবোর্ডটি নতুন পাওয়া যায় না, সেকেন্ড হ্যান্ড মাদারবোর্ড ক্রয় করতে হয়। সো আমরা এখানে একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড কিন্তু রেখেছি, অ্যাটলাস ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান, যেটি কিন্তু একদম ইনটেক্ট একটি মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডে কিন্তু সেকেন্ড থার্ড জেনারেশনের যে কোনো প্রসেসর আপনি লাগাতে পারবেন। ভিউয়ার্স, স্পেসিফিকেশন পিছনে দেওয়া আছে, গ্রাফিক্স কার্ডের স্লট আছে, ল্যান্ড পোর্ট আছে, স্টোরেজ এনভিএমই ইউজ করতে পারবেন। সো অল্প বাজেটের একটি মাদারবোর্ডে কিন্তু আপনারা সব কিছুই পাচ্ছেন। আর এ ধরনের মাদারবোর্ড যদি সিঙ্গেল পারচেস করতে চান, প্রাইস পড়বে মাত্র তেইশশো টাকা। এমন কেউ যদি থাকে যে না মাদারবোর্ডের কারণে পিসি ইউজ করতে পারতেছেন না, মাদারবোর্ড ক্রয় করতে হবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা সিঙ্গেল প্রোডাক্টও কিন্তু পাঠিয়ে থাকি। এখানে আমরা এইট জিবি র্যাম রেখেছি ভিউয়ার্স, অ্যাডাটা ব্র্যান্ডের একটি এইট জিবি র্যাম রেখেছি। এই ধরনের সেট আপে অনেকে ফোর জিবি র্যাম ব্যবহার করে, বাট এখন বর্তমান সময়ে এইট জিবি র্যাম ছাড়া কোনো পিসি চলে না।
ফোর জিবি র্যামের যুগ প্রায় আরও দুই বছর আগে চলে গিয়েছে। দুই বছর আগে মোটামুটি মানুষ ফোর জিবি র্যাম দিয়ে কাজ করতে পারতো, বাট এখন যে সফটওয়্যারগুলো এত বেশি ভারী হয়েছে, যেখানে আসলে ষোলো জিবি র্যাম দিয়েই অনেক কুল কিনারা পাওয়া যায় না, সেখানে এইট জিবি র্যাম দিয়ে মোটামুটি চলে। তবে এইট জিবি র্যামের কমে হলে আর চলে না। র্যামের ক্ষেত্রে দুই বছরের ওয়ারেন্টি পাবেন। এখানে আমরা স্টোরেজ রেখেছি একশো আঠাশ জিবি। যেহেতু এই পিসিটি বেসিক কাজের জন্যই বেশি ব্যবহৃত হবে, এছাড়া ইন্টারনেট ব্রাউজিংয়ের কাজের জন্য ব্যবহৃত হবে, বা যারা freelancing করতে চাচ্ছেন, স্টার্টিং লেভেলে আছেন, তাদের জন্য ব্যবহার হবে, সে কারণে এখানে একশো আঠাশ জিবি রেখেছি। আর এসএসডি পোর্ট আরও তিন চারটা আছে, সেখানে আপনি এক্সট্রা স্টোরেজ লাগাতে পারবেন। এখানেও কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। মাদারবোর্ডে পাবেন এক বছর, আর র্যামের ক্ষেত্রে পাবেন এক বছর। এই সেটআপে কিন্তু আমরা একটি বাংলা লেআউটের কিবোর্ডও রেখেছি, যেখানে আপনারা বাংলা ইংলিশ দুইটাই টাইপ করতে পারবেন। হাই পাওয়ার ব্র্যান্ডের এই কিবোর্ডটি আপনারা সেটআপে পেয়ে যাচ্ছেন। এছাড়া এই সেটআপে আমরা প্রসেসরের সাথে, যেহেতু আপনারা জানেন যে ইন্টেলের নাইন জেন পর্যন্ত এখনও প্রসেসর বাল্ক আসে, খোলা আসে, সেহেতু আলাদাভাবে কুলিং ফ্যান ক্রয় করতে হয়। আমরা এখানে গিগাসোনিক ব্র্যান্ডের একটি সিপিইউ কুলার কিন্তু অ্যাড করেছি। মূলত আসলে পিসির বাজেটটি খুবই কম মনে হচ্ছে, বাট এত কম বাজেটের পিসি নিয়ে খুব বেশি ভিডিও করা হয় না। কিন্তু অনেকেরই আছে যাদের খুব কম বাজেটের মধ্যে পিসি প্রয়োজন হয়, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। কারণ আমার অনেক অডিয়েন্স আছে যাদের বাজেট কম, বাট কম বাজেটের ভিডিওগুলো পাচ্ছে না। আবার কম বাজেটের ভিডিওগুলো পাইলেও দেখা যায় নানা ওয়েবসাইটে সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট দিয়ে ভরপুর, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স, আমরা এখানে কিন্তু একটি চমৎকার মনিটর রেখেছি অ্যাটলাস ব্র্যান্ডের। এই সতেরো ইঞ্চি মনিটরটি থাকতেছে। ভিউয়ার্স, একটি কথা বলে নিই, মনিটরের প্রাইস অনেক বেড়েছে। আমরা সাতাশশো ছাব্বিশশো টাকা করে এই মনিটরগুলো অনলাইনে প্রেজেন্ট করেছি, বাট এখন এই মনিটরগুলোর প্রাইস বিয়াল্লিশশো থেকে তেতাল্লিশশো টাকা, অনেক বেড়েছে। একটা সতেরো ইঞ্চি মনিটরের প্রাইসই পনেরোশো টাকা বাড়ছে, উনিশ ইঞ্চি মনিটরের প্রাইস প্রায় দুই হাজার টাকা বাড়ছে, বাইশ ইঞ্চি মনিটরগুলোর প্রাইস প্রায় পঁচিশশো টাকা বাড়ছে। অর্থাৎ এই মনিটরগুলোতে ভ্যাট ছিল না, ভ্যাট অ্যাড হওয়ার পরে কিন্তু অনেক অনেক বেশি দাম বাড়ছে। এমনকি আমরা অনেক সময় ক্যাশ টাকা দিয়ে মনিটর পাচ্ছি না। যেমন কালকে যখন আঠারো পিস পিসি দিতে গিয়েছি, দেখে দেখা গিয়েছে যে কিছু মনিটর শর্ট ছিল, বাট ক্যাশ টাকা দিয়েও মনিটর পাওয়া যাচ্ছে না। এরকম আর কি মাঝে মধ্যে আমাদের ট্রাবলে পড়তে হচ্ছে মনিটর, র্যাম, স্টোরেজের ক্ষেত্রে। আর এখানে আমরা কিন্তু চমৎকার একটি ক্যাসিং রেখেছি। এই ক্যাসিংটি সবসময় হোয়াইট কালার অ্যাভেলেবল থাকে না, বাট এটা হোয়াইট এবং ব্ল্যাক মিক্সচার কালার থাকে। সো বেশিরভাগ সময়ই আমরা ব্ল্যাক দিয়ে ডিল করি, বাট আজকে আমরা একটু হোয়াইট দেওয়ার চেষ্টা করেছি। বাট স্টকে থাকলে আপনি হোয়াইট পাবেন, স্টকে না থাকলে ব্ল্যাক দিয়ে ডিল করতে হবে। আর এই সেট আপটিতে আমরা প্রসেসর রেখেছি Intel core i three থার্ড জেনারেশন একটি প্রসেসর, যে প্রসেসরের বর্তমান মার্কেট প্রাইস মাত্র পাঁচশো টাকা। তাই সব মিলাইয়ে আমরা এই সেট আপের প্রাইস ধরেছি তেরো হাজার টাকা। তেরো হাজার টাকার মধ্যে যাদের ফুল সেট আপ প্রয়োজন নতুন প্রোডাক্ট দিয়ে, আমরা আরও মেনশন করছি প্রসেসর বাল্ক হয়, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আশা করছি আপনারা ভিডিওটি এনজয় করেছেন, বিশেষ করে যাদের বাজেট কম। আজকে আর ভিডিওটি কন্টিনিউ করতেছি না, এখানেই শেষ করতে চাচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।